ওই চোখের ড্রপ এই দেখতেছি মানুষের চোখে জল টের পায় না, এই ময়লা টয়লা লাগলে চোখে এলে ড্রপ দেয়, দিয়ে তখন টের পাই, মাছে টের পাচ্ছে না। তুই এটা কাজ কর, ওই সারে তুই চোখের ড্রপ দিবি।
পাউরুটির সাথে অল্প বাগান তো কতই উঠে গেছে।
না এ তো উজ্জ্বলবার খালি মাছ উঠতেছে, আর আমার একটা ঠোকন এসছে না, মাছ হইছি না, কি হইয়ে মাছে কি সঙ্গে টের পাইছি না।
মাছ ধরছে না না। এই এই শুন যা শুন যা শুন যা শুনি যা, ও সেফটি ফ্রি এই গাই
ওই মাসে খালি রস।
কি রে ভাই কি হই?
ওর মাসি দিয়ে ওর কারণ আসতো।
ও কালকে রাত্রি ওর কাছ থেকে আমি জিজ্ঞেস করে এলাম,
তুই এলো খেতে কি করতেছি?
ও টানে টানে মাছ হইলে আমার একটা মাছও ঠোকন না রে।
মাছ উঠছি না তোর, আমি সব বুদ্ধিটা শিখুই দেয়।
নে নে শূন্য তোর লাগবে প্রয়োজন লাগবে।
ওই হ্যাঁ, এই যে তুই পানিতে তো বাড়ি কোনো চোখের ড্রপ ট্রপ নেই,
এই আর আব্বা চোখের ডুরাব আছে,
ওই চোখের ড্রপ এই দেখতেছি মানুষের চোখে জল টের পায় না, এই ময়লা টয়লা লাগলে চোখে এলে ড্রপ দেয়, দিয়ে তখন টের পাই, মাছে টের পাচ্ছে না। তুই এটা কাজ কর, ওই সারে তুই চোখের ড্রপ দিবি, দিলি তাহলে মাছের চোখ পরিষ্কার গেল পর তোর ওই সিপ টের পাবে, সেই তোর বসে খাবে। উজ্জ্বলের তাই বলে দিলাম কালকে, তাই তোর টানে টানে মাছ দেখলি নেট করে তুললি কই মাছ। তুই কাজ কর বাড়িকে পার
দাঁড়া আগে ডুরাব নিয়ে আসি মাছ।
ও বেশি নেবে না, ওই ইমরান আরও কিনতে নিস কেন, পঞ্চাশ ষাট টাকা নিবেন।
বাড়ি আমার বাপের চোখের ডুরাব আগে মাছের আজকে দেখতেছি আমি।
আরে
বুদ্ধি বলো তো, আমি একটা দিস বলো।
যাক মরো, হ্যাঁ মার খাইয়ে আজকে মারবেনি দরকার কি, চলো।
হুম, ওই বাইক দিয়ে মরুক বাপের কাছে আমি এক হ্যাঁ হ্যাঁ।
মাছের টের পাবে হবে, বেশি করে মারো ওটা, বেশি করে মারো। আর একটু দেখ, একটু মারের সাথে একটু সার করে দে, এখন আটার সাথে দিয়েছে, একটু মারের সাথে দে। বাপের ডুরাব যদি জানতে পারে আমার তো আর মোটে ব্যবসায়ী রাখবে না তো আমার। না তাও তো ঠোকন দেয় না। আরো দে আরো দে না, আর একটু মারি আর একটু মারি স্যার। না এ তো তাও তো বাবুর ঠাকুর দেয় না, এ কি পারা যায় এ বালিয়ে? তারা পুরো বোতল খালি করে দেবে এবার। আটার সাথে দেওয়া যাবে না, একটু মাটির সাথে দেই সার করে দেই। যাক যাক, একটা বোতল এমনি খালি করে ফেলিছি, আর একটা খালি করে দিচ্ছি। দুইটা বোতল তো খালি হয়ে গেছে, বাপ তো বাসায় রাখতে না তো জানতে পারলি আমার কি হয়ে গেছে। একটা বাস কি ঠোকর নেবে না?
এই একটা ঘন্টা হয়ে গেল, একটা মাছ ঠোকর নিল না। আমার দুটো ড্রপ নষ্ট হয়ে গেলাম, বাপ যে জানতে পারলাম মেরে ফেললি একদম। এই ক্লিক সাইকেল আমার কি বুদ্ধি দিলে, তো মাইর খাওয়া বুদ্ধি দিয়েছে। আমার বাড়ি গিয়েছিলাম, বাপ বাসায় রাখতো না, তো জানতে পারলি একবার। কেউ যদি বুঝি ফেললে আমার বাপ তো বাসায় রাখতো না।
বাল ঠিক।
ফোনদের মাই লোকটার গলি একটু খেয়াল রাখ, একটু খেয়াল রাখ। বাড়ি কোনো জিনিস কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না।
চাচা কি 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 চাচা?
আমি সে চকির ড্রপ আমি নশো টাকা হচ্ছে এলো প্রেসক্রিপশন করি, ওই নশো টাকা দিছি বিল ডাক্তার দে আমার নব্বই টাকা চকির ড্রপ লিখেছে। তাহলে চকির ড্রপটা চকি দে, আগে সেটা একটু ভালো। চকি ড্রপ খুঁজে পাচ্ছি না, বাড়ি আতা পাতা সব খুঁজে শেষ করলাম, চকি ড্রপ খুঁজে পাচ্ছি না, চকি ড্রপ খুঁজে পাচ্ছি না।
চোখের ড্রপ খুঁজতে চাও চাচা তুমি? চোখের ড্রপ তোমার ছেলে দেখলাম মাছ মেচি সে চোখের ড্রপ দে পান, চোখের ড্রপ ওই চার করে দেখলাম এরকম করে দিতি এরকম করে
চকি চকি ড্রপ মাছ মারছি
সে দুটো ছিল না ড্রপ।
দি। কি ছেলে দিয়ে জন্ম দিতে অসভ্য ছেলে।
দুডু দুডু চকি ড্রপ দুডু
তার মধ্যে
বলতে নেই, সামনাসামনি বলতে নেই।
ওর ব্যবস্থা কি করবা না।
চোখের ড্রপ কি ছেলে জন্ম দেয়, চোখের ড্রপ দে মাছ মেচি, এ একদম বাপের মতনই হি।
এ বাড়ি মেয়ে লোকটার দোষ। এ বেরিয়ে আয়, বেরিয়ে আয়, সামনে আয়,
আমার
সামনে আয়, কিছু বলবো না, সামনে আয়। এবার বেরিয়ে ভেঙে ফেলবো সব বলো, আমার ভেঙে ফেলবো, সামনে আয়, সামনে আসতে বলিস নাই কিনা, সামনে আয়, কথা শোন। এই তো চকি ড্রপ নিতে বলি কিটা,
আমার কি লিখছে গেলাম বলি চোখে দিয়ে তো মাছ বললি মাছ ধরে ভালো হয় মাছ
তোর ক্লিক সাইকেল বলি তোরা তো মাছ মারলি ভালো হয়, চকি ড্রপ দিলি
আর করবো না আব্বা বুঝাই।
কি হারাম জাদা। দেখো দিন ভাই, আমারও বললি তোমার কি রকম সাবালো হইলে চকি ড্রপ দে মাছ মারতে যাই, মাছের টের পাচ্ছে না বললি। আবার তো এরও বললি দেশে যে তুই চোখ ড্রপ দে মাছ মার গি যা। হ্যাঁ খাও দিন ভাই, এ তো ক্লিক লাগানি তো খুব খারাপ যা। তো চেয়ারম্যানের সাথে বলি যেটা ব্যবস্থা করতে হবে যে। এ ভাই যা, ভাই যা, আর ওসব পাগলামি করিস না।